তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো NCB অর্থাৎ নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর তরফ থেকে ড্রাইভার পোস্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সির জন্য তোমাদের এই নোটিশটি জারি করা হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সসীমার কথা কি বলা হয়েছে, বেতনের কথা কি বলা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশ সেটি যদি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো বা সংক্ষেপে NCB তে ড্রাইভার পদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর বলা হয়েছে দেশের সমস্ত প্রার্থীরা এখানে আবেদনে যোগ্য। এখানে কেবলমাত্র ডেপুটেশনের ভিত্তিতে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নোটিফিকেশান নাম্বার, তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশান নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের তারিখ বলা আছে বারো দুই দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয় যে পদে নিয়োগ করা হবে, এখানে বলা হচ্ছে staff car driver grade one এবং বলা হয়েছে staff car driver S C D পদে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেই শূন্য পদের কথা বলা হয়েছে, শূন্য পদ এখানে বলা হয়েছে এখানে গ্রেড ওয়ান এর জন্য একুশটি এবং গ্রেড টুর জন্য দশটি শূন্য পদ রয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে একত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ড্রাইভার পদের ক্ষেত্রে। এখানে বলা আছে দেশের বিভিন্ন রাজ্যে শূন্য পদগুলি রয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে যোগ্যতা, এখানে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের পাঁচ অথবা নয় বছর ধরে ড্রাইভিং এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো তোমাদের এই ভ্যাকেন্সি যেহেতু ড্রাইভার পোস্টের জন্য, তাই তোমাদের কিন্তু এখানে ড্রাইভার পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এরপর বয়স সীমার কথা বলা হয়েছে যে তোমার এখানে বয়স কি হতে হবে। এখানে বলা হয়েছে ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে যাদের বয়স তারা এই পদের জন্য আবেদন করতে পারবে। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে, তোমাদের এখানে লেভেল চার এবং লেভেল পাঁচের বেতন দেওয়া হবে। এরপর নিয়োগ পদ্ধতির কথা বলা হয়েছে, ডেপুটেশনের ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে। নিয়োগের স্থান বলা আছে দেশের যে কোনো স্থানে নির্বাচিত প্রার্থীদের পোস্টিং দেওয়া হবে। এরপর তোমাদের এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে। এখানে বলা আছে আবেদন জানাতে হবে অফলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমাদের কিন্তু সেই যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি ফিল আপ করে পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নোটিশের চার নম্বর পাতায় আবেদনপত্র দেওয়া আছে। তো আবেদনপত্র যেটি নোটিশের চার নম্বর পাতায় দেওয়া রয়েছে সেই চার নম্বর পাতার লিঙ্ক কিন্তু ভিডিওর অথবা ডাউনলোড করে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা সেখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু ফর্মটি ডাউনলোড করে ভালোভাবে ফিল করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সেটি প্রিন্ট করিয়ে ফিল আপ করতে হবে, সাথে সমস্ত প্রয়োজনীয় নথি এবং নিজের দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি একটি খামে ভরে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে নিচের ঠিকানায়। তো তোমাদের এখানে ঠিকানাও দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের আবেদন পাঠানোর ঠিকানা। এরপর তোমাদের এখানে আবেদন পাঠানোর ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই ঠিকানায় তোমাদের ফর্মটি ভালোভাবে ফিল আপ করে পাঠাতে হবে। এরপর নিচে তোমাদের এখানে আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পারো তোমাদের এখানে বলা হয়েছে বারো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ বারোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের ফর্মটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই আবেদন ফর্মটি ডাউনলোড করে ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।